আজকে কিছু অদ্ভুত টাইপের ভিডিও দেখাবো। দেখেন এই পাখিটি কত সুন্দর আকৃতি ধারণ করে, দেখেন কত সুন্দর মাথায় তিনটা চারটা টিকরি আছে, দেখেন কত সুন্দর। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখেন একটি চিপসের বোতল কেটে আর কার্টুন কেটে দেখেন কত সুন্দর একটি ফুলের টব তৈরি করে। তো এই ফুলের টবটি তৈরি করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখেন কত সুন্দরভাবে টব তৈরি করে। আর এখানে দেখেন সুতলি পেঁচাইতাছে যেন ভালো ফিনিশিং আছে এবং আরো সৌন্দর্য লাগে। দেখেন কত সুন্দরভাবে এই টবগুলো তৈরি করতেছে। দেখেন সুতলিগুলো সব পেঁচানো শেষ হলো। আবার দেখেন আরেকটি কার্টুন দিয়ে সুতলি পেঁচায় এটা দিয়ে ফুলের টোপের দুই পাশে যে আপনার ওই যে ডাটনি থাকে সেটা লাগিয়ে দিল সৌন্দর্যের জন্য। দেখেন কত সুন্দরভাবে একটি ফুলের টব তৈরি করে ফেললো। এভাবে আপনারাও ঘরে বসে এত সুন্দর সুন্দর ফুলের টব তৈরি করতে পারেন। অনেক সুন্দর টব, দেখেন ভালোভাবে শিখে নেন। আর এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি মুরগির খামার তৈরি করছে এবং মুরগির বাসা। দেখেন মুরগিটি এখানে কতগুলো ডিম পাচ্ছে। এভাবে আপনারাও বাসায় মুরগির এরকমভাবে ঝাপ ঝাপটি দিয়ে, মানে খ্যার খড় দিয়ে পাতা দিয়ে এরকম ঘর তৈরি করে দিতে পারেন।